Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত আজকের এই ইম্পর্টেন্ট শোটিতে। আর আজকের এই শোটি মূলত হচ্ছে যারা সিটেটের অ্যাসপিরেন্ট বা যারা সিটেট পরীক্ষার জন্য অধীর আগ্রহে বসে আছো যে স্যার আপনারা তো বলেছিলেন যে এপ্রিল মাসের 15 থেকে 16 তারিখে সিটেট জুলাইয়ের নোটিফিকেশন আউট হয়ে যাবে, তো আপাতত তো আজকে 29 তারিখ হয়ে গেল স্যার, তাহলে আমাদের কি জুলাইয়ের সিটেট পরীক্ষাটি হবে না? এই সংক্রান্ত যাদের প্রশ্ন রয়েছে বা যারা সিটেট অ্যাসপিরেন্ট এবছর সিটেট পরীক্ষা দিতে যাচ্ছ বা প্রথম দেওয়ার চিন্তা ভাবনা করছো, তাদের জন্য এই শোটি দারুণভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই প্রত্যেককে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই এই ভিডিওটি দেখে নাও, তাহলে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর এখানেই শেষ হয়ে যাবে, তোমরা সব কিছু জেনে যেতে পারবে। তো শুরু করবো সেশন। শুরু করার আগে প্রত্যেকে সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে যারা সিটেট পরীক্ষাটি দিচ্ছে। তো দেখো, সিটেট সম্পর্কে যদি বলি, তোমরা সকলেই জানো যে সিটেট বছরে দুবার পরীক্ষা নিয়ে থাকে, এক হচ্ছে জুলাই মাসে এবং আরেকটি হচ্ছে আমাদের ডিসেম্বর মাসে। এই দুটো মাসে আমাদের সিটেট পরীক্ষাটি হয়ে থাকে, তাই তো? কিন্তু এবছর জুলাইকে যদি আমরা টার্গেট ধরি তাহলে মাত্র 2 মাস বাকি আছে। তো 2 মাসের মধ্যে সিটেট কি তার নোটিফিকেশন জারি করতে পারবে? এটা নিয়ে শুরু হয়ে গেছে বিশাল ধরনের একটি দ্বন্দ্ব, এবং কেন করছে না সেটাও এটা আমি কারণ বলে দেব তোমাদের। তো দেখো, প্রথমেই বলি, জুলাই মাসে সিটেট হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, মানে নেই বললেই চলে। তাহলে এবছর কি একটাই সিটেট পরীক্ষা দিতে পারবো আমরা? হ্যাঁ, যদি জুলাইতে না হয় তাহলে তোমরা কিন্তু ডিসেম্বরেরই চিন্তা ভাবনা করতে পারো, কারণ জুলাই থেকে আমি ধরলাম খুব বেশি হলে আগস্টে পরীক্ষা হবে, কিন্তু সেটাও হবার সম্ভাবনা কিন্তু সত্যি খুব কম। অর্থাৎ একজন ক্যান্ডিডেট বা একজন অ্যাসপিরেন্ট হাতে অনেকটা সময় পেয়ে যাচ্ছে সিটেটের প্রস্তুতি নেওয়ার জন্য, এবং ডিসেম্বরে ফাইনালি তারা কিন্তু পরীক্ষা দিয়ে পাশ করে তাদের সার্টিফিকেট বা মার্কশিটটাকে নিয়ে নিতে পারবে। তো এবার প্রশ্ন হচ্ছে কেন সিটেটের পরীক্ষা জুলাইতে হলো না? যদি আমরা এর কারণ বলি, যদিও এর অফিসিয়ালি কোনো কারণ তাদের ওয়েবসাইটে পাবলিশড হয়নি, কিন্তু যদি একটু চিন্তা করে দেখো বা তাদের মানে সঙ্গে কথা বলো, কিভাবে কথা বলবে, সিটেটের অফিসিয়ালি ওয়েবসাইটে গেলেই তোমরা ঠিক বা তোমাদের বাঁ দিকেই কন্ট্যাক্টস বলে দেখতে পাবে, সেই কন্ট্যাক্টসে ক্লিক করলে দেখবে মিনিমাম 7 থেকে 8টা ফোন নাম্বার বেরিয়ে আসবে। সেখানে তুমি কল করে নিলেই তাদের সঙ্গে কথা বলে নিতে পারবে এবং কেন নোটিফিকেশন আসতে দেরি হচ্ছে সেটার সম্পর্কেও জেনে যেতে পারবে। তো যে কারণটি আমাদের সামনে উঠে আসছে জুলাইয়ের সিটেট হচ্ছে না কেন, তার দুটো রিজন রয়েছে। নাম্বার 1, কেভিএস এর পরীক্ষা নেওয়া এবং ইন্টার্নশিপের যে পরীক্ষা নেওয়া, এই দুটোর জন্য সিটেটের পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না, কারণ রিসোর্স এবং ম্যান পাওয়ার এই দুটোই নাকি যথেষ্ট তাদের কম আছে, সঠিকভাবে কন্ডাক্ট করা সম্ভব হচ্ছে না। তাই জুলাই মাসে তাদের কিন্তু পরীক্ষা নেওয়ার সম্ভাবনা অনেকটাই কমে গেছে এই দুটো কারণে। একটা কেভিএস এর পরীক্ষা, যেটা আমি আগেও বলেছি, আর 2 নম্বর হচ্ছে ইন্টার্নশিপের পরীক্ষা। এই দুটোর জন্য সিটেটের পরীক্ষা নেওয়া জুলাইতে একটু অসুবিধা তৈরি হয়েছে। তবে জুলাইয়ের জায়গায় আগস্ট হবে কিনা সেটা আমরা জানি না। এবার বলি সেকেন্ড কারণটা। সেকেন্ড কারণ হচ্ছে National Curriculum Framework for School Education already নতুন সিলেবাস পাবলিশ করে দিয়েছে, যেটা ক্লাস 6, 7 এবং 8, ঠিক আছে, ক্লাস 6, 7, 8 এনসিইআরটির যে বই আছে সেই বইয়ের SST পেপার চেঞ্জ হয়ে গেছে, তোমরা জানো তো। অর্থাৎ আগে কি হতো, 6 এবং 7 এর ক্ষেত্রে বা এদের ক্ষেত্রে তিনটে ছিল SST পেপার, মানে বুকস, যেমন হচ্ছে হিস্ট্রি, পলিটি এবং জিওগ্রাফি। কিন্তু সেই জায়গায় এদের মাত্র দুটো পার্ট নিয়ে আসা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে কি Exploring Society India and Beyond part 1, part 2। সুতরাং এই সিলেবাস চেঞ্জ হওয়ার ফলে সিটেটের সিলেবাসেও নতুন টপিক ঢুকছে। যেমন অ্যাজ এ এক্সাম্পল যদি আমরা বলি যে মিডিয়াভেল হিস্ট্রিকে এখানে বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেই জায়গায় বিভিন্ন সোশ্যাল এবং কারিকুলাম অ্যাক্টিভিটিকে যুক্ত করা হয়েছে, এনসিইআরটি করেছে। মধ্যযুগের ইতিহাস, সুলতানি যুগের ইতিহাসকে বন্ধ করে সেই জায়গায় অ্যাক্টিভিটিগুলোকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে সোশ্যাল, যেমন কুম্ভ থেকে স্টার্ট করে বেটি বাঁচাও যে মানে কনসেপ্ট রয়েছে, এগুলো এর মধ্যে যুক্ত করা হয়েছে। ফলে সিলেবাসের একটা পরিবর্তনের সম্ভাবনা তৈরি হচ্ছে, তাই পরীক্ষাটা হয়তো তারা নিতে পারছে না। এই দুটো রিজন আমাদের সামনে চলে এসেছে। তাহলে এটা কি, তাহলে প্রশ্ন তোমাদের মনে, তাহলে স্যার প্রতি বছরই কি একটা করেই আমরা সিটেট পেপার পাবো? আমি বলবো না, প্রতি বছর নয়, শুধু হয়তো এবছর হতে পারে, নেক্সট ইয়ারে আবার অ্যাজ ইউজুয়ালি দুটো পার্টি পরীক্ষা হবে। কারণ সিটেটের পরীক্ষা নেওয়াটা কোনো বড় ব্যাপার নয়, তাদের যথেষ্ট টাকা সবকিছুই আছে, খালি রিসোর্সের কম রয়েছে, রিক্রুট নেই। ফলে কি হয়েছে, তাদের ম্যান পাওয়ার এবং রিসোর্সের কমের জন্য এই পরীক্ষাটি হলো না, ঠিক আছে, বা হচ্ছে না। তবে এই যে আমি কথাটি বললাম, এটা কিন্তু এখনো সিটেটের অফিসিয়ালি ওয়েবসাইটে কিছু পাবলিশড হয়নি। বর্তমান পরিস্থিতি এবং তাদের সঙ্গে কথাবার্তার নিরিখে এই কথাটা উঠে আসছে। ক্লিয়ার? এবার আমাদের বিষয় হলো, তাহলে স্যার আমরা কি পড়াটা আপাতত বন্ধ করে দেব ডিসেম্বরে? তো তাহলে ডিসেম্বরের ফর্ম নিশ্চয়ই স্যার অগাস্ট থেকে স্টার্ট হবে, অগাস্ট সেপ্টেম্বরে হয়তো পরীক্ষা ফর্ম চালু হবে।
তাই তো? তো পরীক্ষা আমরা কি তখন থেকে পড়বো? যদি এই প্রশ্নটা হয় তাহলে উত্তর হবে না। তোমরা যারা যারা জুলাইকে টার্গেট নিয়ে শুরু করেছিলে, জুলাইতে শেষ করে যদি জুলাইয়ের পরীক্ষা হয় তো ভালো, জুলাই অগস্টের দিকে পরীক্ষা হলে তো ভালো, আর যদি না হয় তাহলে তোমরা রিভিশন দেওয়া স্টার্ট করবে, প্র্যাকটিস করবে। আর যারা ডিসেম্বরে পরীক্ষা দেবে বলে চিন্তা করেছিল বা জুলাইকে টার্গেট নিয়ে শুরু করেছিল পড়া, কিন্তু শেষ হবে না ভেবে মনটা খারাপ হচ্ছিল, তাদের জন্য তোমরা থরলি পড়া স্টার্ট করে দাও, একদম টার্গেট ডিসেম্বরকে রেখে। এটা আমার ব্যক্তিগত মত, সুবিধা হবে তোমাদের পড়তে আসলে। তো এই হচ্ছে, তাই পড়াশোনা কেউ ছাড়বে না, পড়াশোনা যেমন শুরু করেছিল সেই স্পিডেই তোমরা কিন্তু পড়াশোনা চালিয়ে যাও। কি করে পড়বে? বিভিন্ন চ্যানেলে ফ্রি ক্লাস দেখতে পারো তোমরা, বই কিনে নিতে পারো, কোনো যদি স্যার বা ম্যাডামের কাছে পড়ার ইচ্ছা হয়, তোমার চিন্তা ভাবনা আসে, তাহলে পড়তে পারো। আর যদি আমাদের কাছে সিটেট পড়তে চাও তাহলে সিটেটের একটি নতুন ব্যাচও কিন্তু রয়েছে, যেটি হচ্ছে 5ই মে 2025 থেকে শুরু হচ্ছে। সিটেটের নিউ ব্যাচ, নতুন ব্যাচ, এটা কিন্তু শুরু হচ্ছে। আর যেহেতু জুলাইয়ের পরীক্ষাটা একটু টালমাটাল করছে, মানে পরীক্ষা হবে কি হবে না করছে, তার জন্য আমরাও কিন্তু এখানে তোমাদের 2 বছরের সাবস্ক্রিপশন দিয়ে দিচ্ছি। অর্থাৎ 2 বছরের জন্য তোমরা এই ব্যাচটা কিন্তু পেয়ে যাবে 1 বছরের টাকায়। অর্থাৎ live class, recorded video, mock test সবকিছু, CTET paper 1, paper 2, paper 2-র মধ্যে SST paper, science paper, সব ইন্ডিভিজুয়াল টিচারের দ্বারা, অভিজ্ঞ টিচারের দ্বারা প্রত্যেকটি সাবজেক্ট আলাদা আলাদা টিচার তোমাদের কিন্তু পড়াবেন এই সিটেট 2025-এর ব্যাচটিতে। তাই তোমাদের মধ্যে যারা এই ব্যাচটি নিচ্ছ আজকে, তারা কিন্তু ডবল ভ্যালিডিটি পেয়ে যাচ্ছ মাত্র 1 বছরের টাকায়। তবে কি করতে হবে তার জন্য, এই যে কুপন কোডটা দেখছো Y368, এই যে কুপন কোডটা, এই কুপন কোডটা তোমাদের ইউজ করতে হবে। তাহলে কুপন কোড কত? Y368। একবার লিখে দিই, Y368, এই কুপন কোডটা তোমাদের প্রত্যেককে ব্যবহার করতে হবে। আর যদি কোনো ইনফরমেশন জানার হয়, জিজ্ঞাসা থাকে, তাহলে ডিরেক্টলি কল করবে এই নাম্বারে 8013492626 নাম্বারে। ওকে, বোঝা গেছে তো? তাহলে এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ তোমরা দুটোই করে নিতে পারো। এবার ভর্তি হবার প্রসেসটা বলি, কারণ 2 বছরের জন্য সিটেট, মাত্র 1 বছরের টাকায়। তো কিভাবে ভর্তি হবে? প্রথমে Adda247 যে অ্যাপটা রয়েছে সেটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপ ওপেন করো। ওপেন করে তোমাকে স্টেট এক্সাম অপশানে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করে নিতে হবে।
যেই চুজ হয়ে গেল তারপরে দেখবে হ্যালো বাংলা ইংলিশ এরকম দুটো আসছে। তো তোমার যেটা সুবিধা তুমি বাংলা বা ইংলিশ সেটাকে চুজ করে নাও, হয়ে গেল ল্যাঙ্গুয়েজ চুজ। এরপর দেখবে অ্যাপের ঠিক ডান দিকের নিচে স্টোর বা দোকান বলে একটা অপশন রয়েছে। তুমি কি করবে, স্টোর বা দোকান অপশানে এসে ক্লিক করবে। ক্লিক করলেই দেখবে নেক্সট পেজ খুলবে, সেখানে ফাইন্ড কোর্সেস বাই এক্সাম বলে লেখা রয়েছে এবং বিভিন্ন পরীক্ষার দেখবে গোল গোল করে লোগো আছে। তোমাকে কি করতে হবে, তোমাকে WB TET যে লেখা লোগোটি আছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে নেক্সট পেজ খুলছে, সেখানে তোমরা দেখতে পাবে এরকম CTET 2025 যার স্টার্টিং ডেট 5 মে, এই ব্যাচটার ছবি বা ব্যাচটিকে দেখতে পাচ্ছ। এবার ভর্তির জন্য এই ব্যাচের ছবি বা থাম্বনেলে ক্লিক করলেই নেক্সট ব্যাচের ভেতরে তুমি ঢুকতে পারলে। এবার মন দিয়ে শোনো, ব্যাচের ভেতরে যেই ঢুকলে সেখানে দেখবে অফার্স অ্যান্ড ডিসকাউন্ট বলে লেখা আছে, আর তার নিচে এরকম সবুজ রঙের একটা বক্সে একটা কুপন কোড লেখা আছে। কি কুপন কোড হতে পারে? কুপন অ্যাভেলেবেল লেখা থাকতে পারে, APR 20 coupon apply লেখা থাকতে পারে, যাই কিছু লেখা থাকতে পারে। তোমাকে কি করতে হবে, এই কুপন অ্যাপ্লাই ঘরে ক্লিক করে নেক্সট পেজে আসতে হবে। সেখানে তোমরা দেখতে পাবে এরকম একটি খালি বক্স রয়েছে যেখানে লেখা আছে এন্টার your coupon code, মানে কুপন কোডটি প্রবেশ করান। সেখানে তোমাকে Y368 লিখে ঠিক তার পাশের লেখা অ্যাপ্লাই বটনে ক্লিক করতে হবে। কোনো নিচের অ্যাপ্লাই বটনে প্রেস করবে না। Y368 এটা হচ্ছে তোমার ডিসকাউন্ট কুপন কোড, সেটা লিখে ঠিক পাশের অ্যাপ্লাই বটনে ক্লিক করলেই দেখবে ব্যাচের দাম একেবারে কমে গেছে 24%। তারপরে তোমাকে কি করতে হবে, বাই নাও অপশনে ক্লিক করে তোমাকে কিন্তু ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করে ভর্তি হতে হবে। যদি তোমার ইউপিআই না থাকে কোনো অসুবিধা নেই, তুমি কোনো বন্ধু বান্ধবের ইউপিআই অথবা সাইবার ক্যাফ থেকে ভর্তি হতে পারো। আর সেটাও পসিবল না থাকলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8013492626, এই নাম্বারে ডিরেক্টলি কল করে নাও ভর্তির জন্য। তাই এবার নিশ্চিন্তে পড়াশোনা স্টার্ট করে দাও, হাতে সময় রয়েছে, ঠিক আছে। যদি 2025 জুলাইয়ের পরীক্ষাটা অগস্টে হয় তাও সময় পেয়ে গেলে, এবং ডিসেম্বর হলে সময়টা আরোই পেয়ে গেলে। তো এই যে ইনফরমেশন দিলাম সম্পূর্ণ হচ্ছে কোনো ওয়েবসাইটে আসেনি, সম্পূর্ণ বর্তমান পরিস্থিতি অনুসারে তোমাদের এই ইনফরমেশনটি দিতে বাধ্য হলাম আমি। তো সকলে ভালো থেকো, ধন্যবাদ প্রত্যেককে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট সেশনে, ঠিক আছে। চলো টাটা, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট সেশনে। Thank you.